ঈদুল আজহা। সারা বাঙালি জাতি আনন্দ এবং উৎসবের দিন। বাংলাদেশের সমস্ত জনগণ আনন্দ এবং উল্লাসে মেতে উঠেছে। আমরা ছোট ভাই, বড় ভাই মিলে আমরা আনন্দ করছি। আমরা যাচ্ছি আনন্দমোহন কলেজের নীরব রাস্তা দিয়ে।
আমি বাসায় গেল।
আমরা ছুটে চলেছি ঈদুল আজহার দিন সামনের দিকে। মুক্ত পায়রার মতো আমরাও ছুটে চলেছি আনন্দ শেয়ার করার জন্যে। তো আজ আকাশে বাতাসে ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য এবং সেই আনন্দ আপনাদের সবার মাঝে বিলিয়ে দেওয়ার জন্যে আজকের এই ভিডিওটি উপস্থাপন করছি। বন্ধুরা, আপনার পাশেই দেখতে পাচ্ছেন আমাদের শ্রদ্ধেয় নাট্য ব্যক্তিত্ব সুজয় বসাক।
ঈদ মোবারক।
সুজয় বসাক সকলকে ঈদ মোবারক জানিয়েছেন। আমিও আপনাদের সবাইকে ঈদ মোবারকের শুভেচ্ছা জানিয়েছি। এখন এই মুহূর্তে এই ঈদ উপলক্ষে সুজয় বসাককে কিছু বলার জন্য বিনীত অনুরোধ করছি। দাদা, কিছু বলুন।
সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমি এবং সঙ্গীতাঞ্জলি শিল্প শিক্ষাঙ্গনের পরিচালক বাসুদেব শাহ সৌরভ, সে একজন অভিনেতাও এবং সুগায়ক, তাকে নিয়ে এই ঈদের এই শুভ দিনে আমরা একটু রিক্সা করে ঘুরছি। সবার জীবন আনন্দে কাটুক, সুখে কাটুক, সেই শুভেচ্ছা দোয়া থাকবে। সবাই ভালো থাকবে।
ধন্যবাদ সুজয় বসাককে। আমরা এখন আনন্দমোহন কলেজের সামনে দিয়ে ছুটে যাচ্ছি ময়মনসিংহের অন্যতম পার্ক বিপিন পার্ক। তাহলে চলুন বন্ধুরা, যাওয়া যাক সেই বিপিন পার্কের দিকে। আমরা দেখছি এখানে ভাইরা আনন্দ ফুর্তি করার জন্যে সামনের দিকে এগিয়ে চলছে। এখন সার্কিট হাউস মোড়ে আছি, সেই নজরুল ইসলাম স্কয়ার পার হয়ে আমরা যাচ্ছি বিপিন পার্কের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন সৈয়দ নজরুল ইসলাম স্কয়ার। ঈদের আনন্দে জমে উঠেছে পার্কের বিভিন্ন স্পট।
তাহলে হ্যাঁ, যখন কইতো, তাহলে কইতো, তাহলে শুধু আপনি যান গা, আমি খাই।
নির্মল এবং প্রকৃতির হাওয়ায় ঈদের আনন্দে ভেসে যাচ্ছে। বন্ধুরা, এই ছিল আজকের ঈদ আনন্দের ছোট্ট একটি ভিডিও।